দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আজ শুভ রথযাত্রা। আর এই রথযাত্রার দিনে প্রথা মেনে গোঘাটের কামারপুকুর রামকৃষ্ণ মঠ সংলগ্ন লক্ষ্মীজলায় চিরাচরিত প্রথা অনুযায়ী মঠের মহারাজ এবং সাধুরা একসঙ্গে ধান রোপণ করলেন। ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যখন তার দেশের বাড়ি ছেড়ে কামারপুকুরে এসেছিলেন, তখন তার বন্ধু স্থানীয় সুখলাল গোস্বামী লক্ষ্মীজলায় প্রায় 2 বিঘা জমি তাকে দান করেছিলেন। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় প্রতি বছর তার আরাধ্য দেবতা রঘুবীরকে স্মরণ করে নিজের হাতে লক্ষ্মীজলায় ধান রোপণ শুরু করতেন এই রথযাত্রার দিনে। সেই প্রথা আজও চলে আসছে। ঠাকুরের তিরোধানের পরেও মঠের মহারাজ এবং সন্ন্যাসীরা সেই রথযাত্রার দিনে এই ধান রোপণ করে থাকেন। দেখুন সব খণ্ডচিত্র।
আস্তে আস্তে। এই দেখো, এই আলের উপর দিয়ে যাও, আলের উপর দিয়ে। পুরো পায়েসের মতো, হ্যাঁ? এই কটা করে বসাবো?
আসুন, আসুন, আপনার জন্য এটা রেখে
কাপড়টা লাগাবেন না, জয় দেওয়া হবে।
হাতে সবাই গুছিয়ে এরকম নাও, হাতে নাও।
মহারাজ, কাপড় তুলুন। এই দূরের দিকে চলে যেতে বলো, দূরের দিকে চলে যেতে বলো।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
লক্ষ্মী জলাতে, কামারপুকুরের লক্ষ্মী জলা, সেখানে আমরা ধান রোপণ শুরু করলাম। এইটি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পিতৃদেব ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, উনি তাঁর যে লক্ষ্মী জলা যে জমিটি, সেই জমিটি তিনি ধান রোপণ করতেন। জয় শ্রী রঘুবীর বলে তিনবার জয়ধ্বনি দিয়ে তিনি তিনটে ধানের গোছকে রোপণ করে দিতেন। তারপর যারা জন মুনিশ, তারা বাকি কায়দা করতেন এবং সেখানে যা ধান উৎপাদন হতো, ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের তার সংসার পুরো চলে যেত রঘুবীরের কৃপাতে। তো সেইটি ট্র্যাডিশন অনুসারে আমাদের কামারপুকুর মঠেও আমাদের 50-60 বিঘে জমি আমাদের বর্তমানে রয়েছে। সেটা আমরা ধান চাষ এখন শুরু করা হলো। আজকে থেকেই আমরা জগন্নাথ দেবের যে রথযাত্রার দিন আজকে, এই শুভ দিনেতেই আমরা প্রতি বছরই আমরা ধান রোপণ আমরা শুরু করি। আর সেই লক্ষ্মী জলা যেটি, সেই জলা থেকেই শুরু করা হয় লক্ষ্মী জলা। আপনার সামনেই দেখতে পাচ্ছেন লক্ষ্মী জলা রয়েছে। এখানে আমরা সাধুরা, হ্যাঁ, জয় রঘুবীর, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, রঘুবীর শীতলা মায়ের জয় এবং জগন্নাথ মহাপ্রভুর তাদের নামে জয়ধ্বনি দিয়ে আমরা ধান রোপণ শুরু করলাম। আমরা সব সাধু ব্রহ্মচারী ছিলেন এখানে, তারা সবাই মিলে আমরা ধান রোপণ করলাম একসঙ্গে। এরপর থেকে আমাদের যারা জোন মুনিশ যারা রয়েছেন এবং মহারাজ রয়েছেন, যিনি আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট দেখেন, তিনিও রয়েছেন, তারা সবাই মিলে এরপর থেকে ধান চাষ আজকে থেকে শুরু হবে। এইটাই আজকে হলো। আর এই ধান চাষ যে আমরা করছি, এই ধান চাষ আমাদের এছাড়া আমাদের কৃষি মেলা আমরা আগে করতাম, এখন আমাদের করার করোনার পর থেকে বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ, এই ধান লাগানো বা যে কোনো চাষ, এরপর ধানের পর আমাদের আলু হয় বা অন্যান্য চাষ আমরা করে থাকি। এইটাই একটা মানুষের কাছে যে এই ধান রোপণ একটা কত বড় জিনিস, মা লক্ষ্মী, হ্যাঁ, আমাদের ভারতবর্ষের, সেইটা মানুষ দেখুক আমরা চাষ করছি। সবাই মানুষ যেন এটাকে, কৃষিকার্য কোনো অবহেলার মানে জিনিস নয়। হ্যাঁ, কৃষি বিষয়ক অনেক গবেষণা হচ্ছে, অনেক বিশাল বিশাল বৈজ্ঞানিক তারা পর্যন্ত তারা শ্রম দিচ্ছেন যাতে বেশি করে খাদ্য উৎপাদন হয়। তো এটাই যে আমরা, হ্যাঁ, আমরা এটা করি। আমাদের জৈব সার, আমাদের ভার্মি কম্পোস্ট আছে, কেঁচো সার যেটা, সেইটি ব্যবহার করি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
চলে আসুন এখান থেকে, ক্যামেরাটা চলে আসুন, ওখানে চলে আসুন, এখান থেকে চলে আসুন, এদিকে চলে আসুন, ক্যামেরাটা আছে, মঞ্চে যাচ্ছে, ক্যামেরাটা আছে, সরে আসুন।
আপনি সরে আসুন।
गुरु महाराज जी की जय, जय महामाई की जय, जय स्वामी जी महाराज जी की जय, जय रघुवीर शीतला गंगा माई की जय, जय श्री श्री जगन्नाथ महाप्रभु जी की जय।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।